মুচমুচে রসালো নারকেল পুলি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। আর এটার সবথেকে ভালো দিক হচ্ছে এটা তৈরিতে কোনো রকম চালের গুঁড়ার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। ময়দা এবং ঘি খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না মুঠো পাকানো যাচ্ছে। আমরা যেভাবে রুটি পরোটা রেগুলার তৈরি করি ঠিক ওইভাবেই ডো তৈরি করে নিতে হবে। ঘি এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক এমন মুঠো পাকানো যাবে। এ পর্যায়ে অ্যাড করব একটু একটু করে নর্মাল পানি। এখানে কুসুম গরম পানি অ্যাড করি নাই, এখানে শুধু নর্মাল পানি অ্যাড করছি। কীভাবে ডো তৈরি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বেশি শক্ত না, আবার বেশি নরমও না, ঠিক সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি একটা সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন ভিতরের পুরটা রেডি করে নিব। আমি এখানে এক কাপ নারিকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। গুড়টা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে নারিকেল এবং গুড় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে গুড় অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, এতে করেও খেতে বেশ মজা হবে। এ পর্যায়ে আমাদের পুরটা একেবারে রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেই ডোটি আমি সাইডে রেখে দিয়েছিলাম ওই ডোটি দেখুন কতটা সফট হয়ে গেছে। একটি লিচি কেটে গোল শেপ করে অর্থাৎ রুটির মতো বেলে নিব। রুটিটি আমি সাইজে একটু বড় করেছি আর একটি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে বয়মের মুখ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কাটার দিয়ে, কুকি কাটার, যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। যেহেতু আমি অ্যাকুরেট তৈরি করব সেহেতু সবগুলো একই সাইজ করে কেটে নিয়েছি। একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আমরা যেভাবে পুলি পিঠা তৈরি করি ঠিক ওইভাবে আমি সাইডের ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। এটা গোল শেপের পুলি পিঠা, সেহেতু আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। খুবই সহজ, যারা তৈরি করতে পারেন না একবার দেখে নিন মনোযোগ সহকারে, অবশ্যই আপনারা পারবেন। আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ। একটি একটি করে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি তেলে ভেজে নেব। সাইডে আমি চিনির শিরা তৈরি করে নিয়েছি। যেভাবে আমরা জিলাপি শিরা তৈরি করি ঠিক সেই রকম শিরা তৈরি করে সাইডে রেখে দিয়েছি, আমি তেলে ভেজে নিই। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। একটি লাইক, একটি কমেন্ট করবেন, কমেন্টে এ বি সি যে যেটা পারেন কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। এখন হচ্ছে আমি পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ এক পিঠ করে ভেজে নিতে যাবেন না, সবসময় উল্টে পাল্টে ভেজে নেবেন, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বেশ মজা লাগে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এই চিনি শিরায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এমনই খেয়ে নিতে পারেন। তবে এই পিঠা যদি আপনি চান তবে ফ্রিজে রেখে সারা মাস সংগ্রহ করে খেতে পারেন। এই পিঠাগুলো কোনোভাবেই নষ্ট হবে না ইনশাল্লাহ। তৈরি করে দেখবেন একেবারে পারফেক্ট। আমরা যেভাবে চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করি, এটা তার থেকেও বেশি মুচমুচে এবং রসালো হয়। চিনি শিরায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে রেখে আমি উঠিয়ে নিচ্ছি। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমাদের এই পিঠেগুলো। দেখতেও যেমন, খেতেও মাশাআল্লাহ। আপনারা চাইলে যে কোনো সময় তৈরি করে খেতে পারেন, যেহেতু এটাতে কোনো চালের গুঁড়া ইউজ হয়নি, ময়দা এবং আটা যে কোনো কিছু দিয়ে এটা তৈরি করা যাবে। খেতেও অনেক বেশি মজা আর ঝটপট তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি ঝাল পিঠা, নুন গড়া পিঠা বা নুনিয়া পিঠা। খুবই সহজ তৈরি করা, পাঁচ মিনিটেই ঝটপট এই পিঠাটা তৈরি করা যায়। আশা করি আপনাদের কাছে এই পিঠার রেসিপিটা সহজ লাগবে। কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা আপনারা কম বেশি করতে পারেন, যদি পরিমাণে একটু বেশি পিঠা তৈরি করেন সেক্ষেত্রে বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, এখানে আপনারা চাইলে লাল মরিচ গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা, সবগুলো আমি একসঙ্গে বেটে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে জাল করে নিব। দেখতেই পাচ্ছেন পানিতে বলক আসতে শুরু করেছে, অর্থাৎ পানিতে বলক চলে এসেছে। এখন হচ্ছে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে পিঠাটা আরও বেশি সফট হবে এবং রুটি বেলতেও সুবিধা হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া এক কাপ পরিমাণ। দুই কাপ পানিতে আমার এক কাপ পরিমাণ আটা লেগেছে। এখানে চালের গুঁড়াটা আমি শুকনাটাই ব্যবহার করেছি, ভেজা চালের গুঁড়ার ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার দেখতেও যেমন সুন্দর লাগবে, পিঠা খেতেও অনেক বেশি মজা হয়। ধনিয়ার পাতাটা আমি লাস্টে ইউজ করার কারণ কিন্তু একটা, এটা দেখতে অনেকটা সবুজই থেকে যাবে। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এখন এগুলো মথে নিব। দেখুন আমি কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি বেলনার সাহায্যে বেলে নিচ্ছি, রুটির মতো গোল শেপে বেলে নিচ্ছি। যতদূর সম্ভব চেষ্টা করবেন এটা বড় করার। আর রুটির পুরুত্ব হবে যেরকম আমরা রুটি তৈরি করি তার থেকে হালকা একটু মোটা, কারণ এটা যেহেতু তেলে ভাজবো, যদি আপনি বেশি পাতলা করেন সেক্ষেত্রে কিন্তু এটা ফুলবে না। একটু মাঝারি সাইজ রাখবেন, অর্থাৎ বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, ঠিক এইভাবে রুটিটা বেলে নেবেন। আমি এখানে কাপ কেকের মোল্ড দিয়ে এই পিঠাগুলোর শেপ দিচ্ছি। আপনারা চাইলে এখানে কুকি কাটার ব্যবহার করেও ঠিক এই শেপে তৈরি করতে পারেন। যেহেতু আমার কাছে মনে হচ্ছিল যে এই শেপটা দিলে দেখতে পিঠাটা ভালো লাগবে, এই জন্য আমি এই শেপে পিঠাটা তৈরি করছি। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠা কিন্তু অনেক সহজ তৈরি করা আর খুব দ্রুত এই পিঠাগুলো তৈরি করা যায়। আমি তেলটা গরম করে তারপরে পিঠাগুলো দিয়েছি, কারণ ঠান্ডা অবস্থায় যদি পিঠাগুলো দেন সেক্ষেত্রে পিঠে ফুলবে না। এজন্য সবগুলো পিঠা আমি একবারে দিয়ে দিচ্ছি। এক বেসে অনেকগুলো পিঠা ভাজা যাবে।
এ পর্যায়ে চুলার ফ্লেম থাকবে মিডিয়াম। যেহেতু এই পিঠাগুলো খুব দ্রুত ফোলে, অর্থাৎ যে এই পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলতে শুরু করে। যারা মিষ্টি পিঠে খেতে পছন্দ করেন না তারা একবারের জন্য হলেও এই পিঠাটা ট্রাই করতে পারেন। ভীষণ মজা আর অনেক বেশি ক্রিস্পি। এই পিঠাটা তৈরি করলে যে কেউ পছন্দ করবে ইনশাআল্লাহ। অতিথি আপ্যায়নে কিংবা গায়ে হলুদের ডালা সাজাতে এই পিঠাটার কোনো জুড়ি নেই। আসলেও এই পিঠাটা এত সুন্দর, খেতেও যেমন দেখতেও ঠিক তেমন। আমার পিঠেগুলো একেবারে ফুলে বালিশের মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন, আর এই পিঠেগুলো একটু সময় নিয়ে ভাজছি, যার ফলে আরও বেশি ক্রিস্পি হবে। যদি সঙ্গে সঙ্গে তুলে ফেলেন সেক্ষেত্রে এই পিঠেগুলো একটু চুপসে যাবে, অর্থাৎ ঠান্ডা হয়ে গেলে ক্রিস্পি ভাবটা থাকবে না। আর এটা আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, এতে করে অনেক বেশি মুচমুচে থাকবে অনেক সময় নিয়ে। কথা বলতে বলতে এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো দেখুন কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি সিদ্ধ চাল দিয়ে, অর্থাৎ আমরা যে চালের ভাত খেয়ে থাকি সেই চাল দিয়ে তৈরি করা পারফেক্ট চিতই পিঠা। কোনো রকম চালের গুঁড়ার প্রয়োজন নেই এই পিঠা তৈরিতে। অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, এটা সিদ্ধ চাল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল, অর্থাৎ আতপ চাল। আমি এখানে পোলাওয়ের চাল অ্যাড করেছি, অর্থাৎ আতপ চাল যেটা অ্যাড করেছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। তবে দিলে সেক্ষেত্রে খেতে বেশ মজা হয় এবং ঘ্রাণটা ভালো আসে। চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে চালটা অনেকটা নরম হয়ে এসেছে। একটি ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি সবগুলো চাল একসঙ্গে। আপনার হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনি শিলপাটায় বেটেও এইভাবে এই প্রসেসটা ফলো করে আপনি পিঠা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু পিঠার ছিদ্রযুক্ত হবে না আর সফট হবে না।
আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছিলাম। কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম ময়দা। এইটা কিন্তু দিতেই হবে। যে কারো বাসায় ময়দা কিংবা আটা থাকে, আপনি যে কোনো একটা দিলেই এই পিঠাটা অনেক বেশি সফট আর অনেক বেশি ফুলকো হবে। ব্যাটারের থিকনেস হবে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। এখন একটি টিস্যুতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখানে পিঠা তৈরির জন্য মাটির প্যান ব্যবহার করছি, অর্থাৎ মাটির কড়াই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে যে কোনো লোহার কড়াইয়েও তৈরি করতে পারেন। পিঠা তৈরিতে অবশ্যই খেয়াল করতে হবে, প্রথম পিঠাটা একটু কম বেশি হতে পারে, সেকেন্ড পিঠাটা অবশ্যই কিন্তু পারফেক্ট হতে হবে। দেখুন আমার প্রথম পিঠাটাও কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে একটি টিপস দেখুন, এখানে অসংখ্য ছিদ্র উঠছে আর এগুলো অনেক ছোট্ট। আর আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের ক্ষেত্রে যদি এমনটা না হয়, সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করবেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যদি দেখেন যে সুন্দর ছোট্ট ছোট্ট বাবল উঠছে, তার মানে আপনাদের পিঠা একেবারেই পারফেক্ট। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এমন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আমি এখানে যতগুলো পিঠা তৈরি করেছি সবগুলো পিঠাই কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম, মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে বেশি ভালো। দেখুন আমি তাপটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে করে পিঠা হবে পারফেক্ট। যদি আপনার চুলা একেবারেই লো ফ্লেমে থাকে, সেক্ষেত্রে পিঠা ফুলবে না, পিঠাতে ফোর উঠবে না এবং পারফেক্ট হবে না। চলুন এখন পিঠাটি পরিবেশন করে দেখিয়ে দিই। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেই তো বুঝতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই চিতই পিঠার রেসিপি। এই রেসিপি ফলো করে যে কেউ তৈরি করতে পারবে সহজ এই চিতই পিঠা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি বাসায় থাকা ঘরোয়া উপকরণে সেরা স্বাদের চাপটি পিঠা। পূর্বাচলের তিনশো ফিটের আশেপাশে এই পিঠাটা খুবই প্রচলিত বা এটা খুবই জনপ্রিয় একটি পিঠা। কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যায়। চাপটি তৈরির জন্য আমি এখানে ভাতের চাল এক কাপ নিয়েছি, অর্থাৎ সিদ্ধ চাল এক কাপ পরিমাণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল, অর্থাৎ আতপ চাল। যদি আপনার বাসায় আতপ চাল না থাকে সেক্ষেত্রে পোলাওয়ের চাল দিলে ঘ্রাণটা আরও ভালো আসে। দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। আপনারা যদি দ্রুত এই পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা গরম পানি অ্যাড করতে পারেন। আমি পানি দিয়ে খুব ভালোভাবে চালটা ধুয়ে পরিষ্কার করে নিব। চালটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা সাইডে। দুই ঘন্টা পরে ফিরে এসে দেখুন চালটা অনেকটাই নরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটা রসুন পুরোটা খোসা ছাড়িয়ে আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চারটার মতো শুকনা মরিচ, সামান্য পরিমাণ ধনেপাতা। আমি এখানে যে পরিমাণ মরিচ অ্যাড করেছি, আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে মরিচটা পরিমাণে কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ লবণ। এখন হচ্ছে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। যেহেতু এখানে আমি ধনেপাতা অ্যাড করেছি সেজন্য কালারটা একটু লেমন কালারের মতো এসেছে। আমি এখানে ব্যাটারের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না, ব্যাটারের থিকনেসটা হবে এমন। একটি ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেই ব্যাটারটা। পিঠা তৈরিতে আমি এখানে ফ্রাই প্যান ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কড়াইতে, লোহার কড়াই কিংবা অ্যালুমিনিয়ামের কড়াই, বিভিন্ন তাওয়া, মাটির তৈরি তাওয়া, যে কোনোটাতে আপনি এই পিঠাটা অনায়াসে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রসেসগুলো ফলো করে যদি আপনিও তৈরি করেন পারফেক্ট হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি জাস্ট এক মিনিটের জন্য, উপরের অংশটা ভালোভাবে কুক হওয়ার জন্য। আমি ঢাকনা উঠিয়ে উল্টিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন। উপরে সামান্য পরিমাণ তেল দিলাম, আপনারা চাইলে এটা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। আমার বাচ্চারা তেল দিয়ে ভেজে দিলে বেশি পছন্দ করে, এজন্য আমি দিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমার পিঠাটা হয়ে গেছে। দেখুন কত অল্প সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। কথা বলতে বলতে আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যে যেটা পারেন কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা যে যে নামেই ডাকুক না কেন, এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা আর অনেক বেশি ক্রিস্প, দেখতেও যেমন খেতেও তেমন। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. খুবই সহজে বাসায় পারফেক্ট এই পিঠাটা কিভাবে তৈরি করবেন তারই রেসিপি শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। যদি ডিমটা ফ্রিজে থাকে তো চেষ্টা করবেন ডিমটা বের করে রাখার। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। আপনারা চাইলে এই চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা শিলপাটায় বেটে গুঁড়া করে যদি অ্যাড করেন সেক্ষেত্রে সময় কম লাগবে। ডিম এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে আটাও দিতে পারেন, আমি এখানে ময়দা দিয়েছি। ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে গুলে নিতে পারেন। আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমাদের ব্যাটারটা একটু টাইটই রয়েছে, আমি আবারও কিছু দুধ অ্যাড করব। এখানে দুধ দেওয়ার পরে আমি খুব ভালোভাবে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের থিকনেসটা হবে আমরা তেল পিঠার যে ব্যাটার তৈরি করি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে মিষ্টি খাবারে যদি আপনি লবণ অ্যাড করেন সেক্ষেত্রে খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমাদের ব্যাটারের থিকনেসটা হবে কেমন।
এখন চলুন পিঠা তৈরি করি। আমি এখানে তেল গরমে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পিঠা তৈরির জন্য যে ছাঁচটা আমি ব্যবহার করব সেই ছাঁচটা খুব ভালোভাবে গরম করে নিব। যে ছাঁচটা গরম করে নিয়েছি পিঠাতে একটু এইভাবে চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিব। দেখুন আমি কিভাবে কাজটা করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজ তৈরি করা। এ পর্যায়ে চুলার ফ্লেম থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে ছাঁচের সাথে পিঠাটা লেগে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। এই পর্যায়ে আপনার চুলা যদি মিডিয়াম টু লো ফ্লেমে থাকে সেক্ষেত্রে পিঠাটা খুব সহজে খুলে আসে। আর ছাঁচটা পাশে দিয়ে এরকম গরম করে নেবেন, খুব সহজে আরও একটি পিঠা তৈরি করে নেওয়া যাবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ পিঠাটা তৈরি করা। একে একে আমি সবগুলো পিঠা ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজে আমি এই পিঠাটা তৈরি করতে পারছি। এখানে একটি টিপস, অবশ্যই কিন্তু এখানে চুলার তাপটা ঠিক রাখবেন, এতে করে পিঠা সবগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা, কতটা ক্রিস্পি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।